প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ৭ নং বামনী ইউনিয়ন বামনী আদর্শ উচ্চ বিদ্যালয়ে ভোটার হালনাগাদের কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। যথাযথভাবে লাইনে দাঁড়িয়ে মানুষ ছবি তুলেছেন। ৭ নং বামনী ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের তথ্য সংগ্রহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন ফাতেমা বেগম শিক্ষিকা এবং ৭ নং ওয়ার্ডের দায়িত্ব পালন করেছেন মাস্টার শরীফ হোসেন তথ্য সংগ্রহকারী হিসেবে। ৮ নং ওয়ার্ডে দায়িত্ব পালন করেছেন তথ্য সংগ্রহকারী হিসেবে মাস্টার আনোয়ার হোসেন এবং ৯ নং ওয়ার্ডে তথ্য সংগ্রহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন মাস্টার আব্দুর রহিম।
স্যার আজকে ৬, ৭, ৮, ৯-এর সুপারভাইজারের দায়িত্ব পালন করেছেন, এই তো?
হ্যাঁ, জি, জি, জি।
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা কোন? আলহামদুলিল্লাহ, দুই দিনে কিরকম কাজ করছেন কোন একটু?
অনেক কাজ করছি, অনেক কাজ করছি।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই তো?
না, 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 কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না? আচ্ছা, ঠিক আছে। মানে আপনি এতদিন ভোটার হন কিল্লাই, এই যে আপনার বয়স কত?
কইতে না।
কইতে নাইতেন না?
না।
আর এমনি তো ৭০-৭৫ বছর বা ৮০ বছর হইব বয়স, কেন? আমনে বড় ঝি। ও। এতদিন ভোটার অন কিল্লাই?
কইলাম না, বোরা লাগতো না।
হ্যাঁ?
বোরা লাগতো না।
মানে বোরা কারবারি, এই কারণে আপনারে কইতো দেয় না।
অথচ ওনার যদি আইডি কার্ড থাকতো, তাইলে উনি বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতা পেতেন, কিন্তু উনি সেই ভাতার থেকেও বঞ্চিত হয়েছেন পারিবারিক আসলে একটু ধাক্কাধাক্কির কারণে। তবে এগুলা কাম্য নয়। ভোটার হালনাগাদের কাজে সহযোগিতা করতে গিয়ে দেখেছি ৬০ ঊর্ধ্ব অনেক মানুষ ভোটার হয় নাই, তবে এখন হয়েছেন আলহামদুলিল্লাহ। যদি ওনারা পরবর্তীতে ভাতার আওতায় আসেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই ভোটার হালনাগাদের কাজে বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গ আসলে এখানে এসে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যেটা ভালো একটা দিক। আমি আশা রাখি সামাজিক এইরকম সমস্ত কাজে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন। আশা ও বিশ্বাস, ইনশাআল্লাহ এভাবে চললে বাংলাদেশ আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। সর্বশেষ আমরা নির্বাচন কমিশনের কথা যদি বলি, যারা দায়িত্ব পালন করতে এসেছেন ছবি তোলার জন্য, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যথাযথভাবে দায়িত্ব পালন করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে তাদের।
100 টাকা উঠাই, আর পকেটে টাকা। মেম্বারের কাছে গেছি। মেম্বারের টাকা দেয়, মেম্বারের টাকা নিচে হরদিন আর সকালে টাকা দিব।
কোনোটাই করে কিছু পাইলাম না।
সেইটা আজ দিয়াম, কাল দিয়াম, আজ দিয়াম।